আসসালামু আলাইকুম। আমরা আজকে কথা বলবো মুরগির রক্ত আমাশা নিয়ে। এটা কেন হয়, এটা থেকে কিভাবে মুরগিকে বাঁচানো যায়, তো এই সম্বন্ধে বিস্তারিত এবং কি মেডিসিন খাওয়াতে হয়, কিভাবে খাওয়াতে হয় বিস্তারিত জানতে আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো মুরগির রক্ত আমাশা হয় হচ্ছে লিটার থেকে। লিটার যদি পরিষ্কার পরিচ্ছন্ন বা শুকনো না থাকে সেক্ষেত্রে মুরগির রক্ত আমাশা দেখা দেয়। আর এটার কি জন্য আমরা যেই ওষুধ বা মেডিসিন ব্যবহার করব সেটা হচ্ছে এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন কক্সিনা নামে যে মেডিসিনটা, এটা আমরা ব্যবহার করতে পারি। এটা হচ্ছে প্রতি দুই গ্রাম, মানে দুই গ্রাম ওষুধ আপনি এক লিটার পানিতে মিশিয়ে কমপক্ষে সকাল বিকাল, সকাল একবার দিতে হবে, বিকাল আরেকবার দিতে হবে, এইভাবে পাঁচ দিন খাওয়াতে হবে। মানে এটা একটা ডোসের সিস্টেম আর কি, যে কোনো কিছু পাঁচ দিন খাওয়াতে হবে। তো পাঁচ দিন খাওয়ানোর পরে দেখবেন যে ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ এবং কি সবল হয়ে যাবে। আর যেই রক্ত যেটা যে যাইতো রক্ত আমাশা হবে না, পায়খানা দেখবেন সুন্দর ক্লিয়ার হয়ে যাবে। তো আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, লাইক করুন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।